ধ্যানের প্রশস্ত সময় দিন ও রাত্রির সন্ধিক্ষণ, অর্থাৎ ঠিক ভোরবেলায় ও সন্ধ্যায়, ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ রাত্রির শেষ ভাগে, সূর্যোদয়ের ঘণ্টাখানেক পূর্বে, গভীর রাত্রে। সেই সময়ে প্রকৃতি স্থির ও শান্ত ও গম্ভীর থাকে। আর এই সব সময়ে সাধারণত মেরুদণ্ডের ভেতরে যে সুষুম্না নাড়ি আছে সেটি কার্যকরী হয় এবং তার ফলে নিঃশ্বাস প্রশ্বাস দুই নাক দিয়ে হয়। সাধারণত তার দুদিকে যে ইড়া ও পিঙ্গলা নাড়ি আছে তাদের একটির ক্রিয়া হয় এবং ডান নাক অথবা বাঁ নাক দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস বয়, তাইতে মনকে চঞ্চল করে। অনেক যোগী সেই জন্য লক্ষ্য করেন কখন সুষুম্নার ক্রিয়া হচ্ছে এবং বুঝতে পারলেই অন্য সকল কাজ ফেলে ধ্যানে বসেন।